পরিচালকরা কেন বুবলির প্রশংসা করেন? আজকের এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমরা চিত্রনায়িকা বুবলির উপর একটি প্রতিবেদন তৈরি করছি। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubli এখন আলোচনার শীর্ষে। বাংলাদেশের চলচ্চিত্র শিল্প এখন একদম মুখ থুবড়ে পড়ে আছে। ঈদ এলে একটু নড়ে চড়ে ওঠে, তারপর আবার যেন অন্ধকারে তলিয়ে যায়। নতুন কোনো নায়ক নায়িকা এবং অন্যান্য চরিত্রের অভিনয় শিল্পীরাও তৈরি হচ্ছে না। এখন চলচ্চিত্রের জন্যে কয়েকজন নাট্যশিল্পী ভরসা। এমন সময় চলচ্চিত্রের যে কজন নায়িকার কথা শোনা যায় তাদের মাঝে বুবলিকেই যেন নির্মাতারা বেশি পছন্দ করছেন। বুবলিকে নির্মাতারা পছন্দ করার কারণ কি? এই প্রশ্নের জবাবে একজন নারী নির্মাতা বলেছেন, বুবলির মাঝে কাজের প্রতি যে একনিষ্ঠতা রয়েছে সেটাই বুবলির প্লাস পয়েন্ট। শুটিং স্পটে bubli যথাসময়ে মেকআপ নিয়ে নিজেকে তৈরি করেন, অহেতুক মোবাইল ফোন ব্যবহার করেন না, আচরণ ভালো, নায়িকা সুলভ বাড়তি কোনো ঝামেলা নেই, এরকম অনেক পজিটিভ দিক রয়েছে তার। আরও কজন পরিচালক bubli সম্পর্কে এমন ধরনেরই প্রশংসা করেছেন। bubli বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে, যার নাম শেহজাদ খান বীর। বুবলির জন্ম উনিশশো উননব্বই সালের বিশ নভেম্বর নোয়াখালীর সোনাইমুড়িতে। তিনি ঢাকার সরকারি তিতুমীর কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দুই হাজার তেরো সালে একটি বেসরকারি টিভি চ্যানেলে সংবাদ পাঠিকা হিসেবে যোগদান করেন। বড় পর্দায় আসেন দুই হাজার ষোলো সালে বসগিরি নামক একটি বাণিজ্যিক চলচ্চিত্রের মাধ্যমে। এই চলচ্চিত্রে তার বিপরীতে নায়ক ছিলেন শাকিব খান। চলচ্চিত্রটি পরিচালনা করেন শামীম আহমেদ রনি। এর পরপর আরও কয়েকটি ছবিতে তিনি শাকিব খানের নায়িকা হয়ে কাজ করেন। তখনই শাকিব খানের সাথে তার সম্পর্ক গড়ে ওঠে। অতঃপর ঘর সংসার ও বাচ্চার জন্ম হয়। বুবলিরা তিন বোন ও এক ভাই। বুবলির এক বোন শারমিন সুইটিও একটি বেসরকারি টিভি চ্যানেলের সংবাদ পাঠিকা। দুই হাজার আঠারো সালের বিশ জুলাই bubli ও শাকিব খান বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার বিশ সালের একুশ মার্চ আমেরিকার একটি মেডিকেল সেন্টারে তাদের সন্তান বীরের জন্ম হয়। bubli শাকিব খানের বউ হিসেবে নয়, তিনি নিজের প্রতিভা দিয়েই চলচ্চিত্রের ভুবনে জয় করতে চান। বুবলির জন্য শুভ কামনা।